অভিনেত্রী এবং মডেল নুসরাত ফারিয়াকে কারাগারে যেতে হলো। আদালত তার জামিন আবেদন না মঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন। তার বিরুদ্ধে হত্যা চেষ্টার মামলা, ভাটারা থানায় একটি হত্যা মামলার চেষ্টা মামলার অভিযোগে তাকে পাঠানো হলো। কয়েকটা শিরোনাম দেখলাম আজকে সকালেই যে আদালতে কাঁদলেন নুসরাত ফারিয়া। যখন তার জামিন আবেদন নাকচ হলো তখন তার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়েছেন, তার চোখ মুখ লাল হয়ে যায়। তিনি হয়তো আশা করছিলেন যে তার জামিন হবে। আগের দিন ব্যাংককে যাওয়ার চেষ্টা করেছিলেন, সেখানে বিমানবন্দরে তাকে আটক করা হয়। তারপরে তাকে ভাটারা থানা, ভাটারা থানা থেকে ডিবি অফিস, সেখানে জিজ্ঞাসাবাদ। এরপর দেখছি যে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী বলছেন যে নুসরাত ফারিয়ার গ্রেপ্তার বিব্রতকর ঘটনা। আর এইমাত্র দেখলাম যে টেলিভিশন স্ক্রল যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি বলছেন যে নুসরাত ফারিয়ার এই যে ব্যাপারে সংস্কৃতি উপদেষ্টার যেই বক্তব্য বা মতামত, এটা তার ব্যক্তিগত, তাকে হত্যা চেষ্টায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। সব মিলায় মানে একটা খুব ভালো নজির স্থাপিত হলো না। হত্যা চেষ্টা মামলা শত শত মানুষের বিরুদ্ধে, এগুলির ব্যাপারে সরকারের পক্ষ থেকে যখন বলা হয় যে এগুলির আসলে বেজলেস, এগুলি মামলা বাণিজ্য করা হচ্ছে, বিভিন্ন মানুষকে বিব্রত করা হচ্ছে, তখন এবং এই কথাও বলা হচ্ছে যে এইসবের ক্ষেত্রে গ্রেপ্তারের ক্ষেত্রে উচ্চ পর্যায়ের অনুমতি নেওয়ার, তার মানে এই এত মানুষকে জড়ানো এটা সরকারও বিশ্বাস করছে না। এই অবস্থায় নুসরাত ফারিয়া ওই মামলায়, যে মামলায় তাকে গ্রেপ্তার করা হলো, ওই মামলায় অপু বিশ্বাস সহ তারপরে জায়েদ খান, তারপরে আরও কি ভাবনা টাবনা, এই সমস্ত অনেকের নাম জানি না, প্রায় 17-18 জন শিল্পীর নাম দেওয়া হয়েছে। এগুলো বোঝা যায় যে এগুলি দেওয়া হয়েছে মূলত তারা সরকার ঘনিষ্ঠ ছিল, বিগত সরকার ঘনিষ্ঠ ছিল। এখন সরকার ঘনিষ্ঠ থাকা একটা হলো ফিজিক্যালি অপরাধ করা, আর একটা হচ্ছে নৈতিক অপরাধ। নৈতিক অপরাধের ব্যাপারটা আপনি হলো তাদের মনস্তাত্ত্বিক একটা সংশোধন, আপনি তাকে তার সাথে সাংস্কৃতিক স্ট্রাগল করবেন। আপনি মানে ধরেন ভিন্ন মতের, আমি যদি শেখ হাসিনা সমর্থক হই কিন্তু কোনো অপরাধ করিনি, তার মানে হচ্ছে আমার একটা দর্শনগত একটা ভুল আছে, ভ্রান্তি আছে, তার বিরুদ্ধে আপনি কি করবেন? সেটাকে কি একেবারে মানে অপরাধ হিসেবে আপনি আমারে কারাগারে ঢুকাই দেবেন, নাকি আমার সাথে যুক্তিতর্ক দিয়ে আপনি বোঝানোর চেষ্টা করবেন যে দেখো এই শেখ হাসিনা ভুল, এই হলো ফ্যাসিবাদ, এইটা যদি এই শাসন প্রলম্বিত হতো তাহলে খারাপ হতো দেশের জন্য।
আমাদেরকে গণতান্ত্রিক সংস্কৃতির মধ্যে যাইতে হবে, মানুষের অধিকারের জন্য আমাদের নতুন বন্দোবস্ত দরকার। এইভাবে যদি আপনি না বুঝায় এগুলিকে যদি সরাসরি আপনি হিট করে বসলেন, তাহলে তো আর সে সংশোধন হলো না। এবং এইগুলি বিশ্বব্যাপী প্রতিক্রিয়াটা কি হবে? বাংলাদেশে তো আপনি একটা সুস্থিরতা দরকার। এই যে একটা অস্থির পরিবেশ গত 8-9 মাস ধরে জ্বালাও পোড়াও ভাঙো এরে মারো ওরে ধরো, না এগুলি না, আপনি অ্যাকশন তো হচ্ছেই। আইনগতভাবে যারা অন্যায় করেছে, অপরাধ করেছে, গণহত্যার সাথে জড়িত, যারা দেশের টাকা লুটপাট পাচার করেছে, আপনি ওইদিকে কনসেন্ট্রেট করেন। দেখেন এরা 8 মাস পরে বিদেশে যাচ্ছে, কিন্তু যাদেরকে প্রতিনিয়ত দেখা যাচ্ছে যে বিদেশ যাওয়ায় নিষেধাজ্ঞা, তাদের বিরুদ্ধে এত শত কোটি টাকা, এত হাজার কোটি টাকা পাচারের অভিযোগ, তারা কিন্তু আসলে আসলে নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে আমরা দেখছি, কিন্তু তারা তো নাই, তারা আগেই পগার পার। আর এরা তো মানে পগার পার হয়নি, ওদের সাথে সাথে কি এরাও দৌড়াইছে? তা তো দৌড়ায়নি। তার মানে তারা এখন আমাদের এখানে যেই 15 বছরের যে কালচারটা ডেভেলপ করা হয়েছিল, তাতে প্রত্যেকটা মানুষকে জড়ানো হয়েছে, না হলে সে টিকতে পারে না। অনেকে মতের বিরুদ্ধে সে ব্যবসা বাণিজ্যে, কেউ কালচারালি, কেউ নানানভাবে জড়ায় গেছে। এগুলিকে আপনি পার্থক্য করা দরকার যে কে প্রকৃত অপরাধী আর কে হচ্ছে মানে বাধ্য হয়ে বা নৈতিকভাবে মানসিকভাবে সে বায়াসড হয়েছে। এগুলি পার্থক্য যদি না করেন, এইভাবে গণহারে এই কার্যক্রমটা এটা ঠিক না, এটা সমাজে অস্থিরতা বাড়াবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ভাটারা থানার এনামুল হক হত্যা চেষ্টা মামলায় জামিন না পেয়ে এজলাসে কাঁদলেন চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। সোমবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হকের আদালতে কান্না করেন তিনি। এদিন সকাল 8:30টায় তাকে হাজতখানায় হাজির করে পুলিশ। এরপর বুলেট প্রুফ জ্যাকেট, হেলমেট ও হাতকড়া পরিয়ে সকাল 10টায় তাকে দ্বিতীয় তলায় 27 নম্বর কোর্টে তোলা হয়। পরে সকাল 10টা 5 মিনিটে শুনানি শুরু হয়। শুনানি চলাকালীন তিনি আদালতে কাঠগড়ার সামনের অংশে ছিলেন। শুনানি শেষে সকাল 10টা 28 মিনিটে তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। তখন তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে, তার চোখ মুখ লাল হয়ে যায়। আগামী 22শে মে ফের তার জামিন শুনানির দিন ধার্য করেছে আদালত। রোববার বিমানবন্দর থেকে নুসরাত ফারিয়াকে আটক করে পুলিশ। এই হচ্ছে খবর। দর্শক, আমার সাংস্কৃতিক উপদেষ্টা কি বলছেন? নুসরাত ফারিয়া গ্রেপ্তার বিব্রতকর একটা ঘটনা হয়ে থাকলো বলে মন্তব্য করেছেন সাংস্কৃতিক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে এমন মন্তব্য করেছেন উপদেষ্টা। স্ট্যাটাসে তিনি লেখেন, আমি সাধারণত চেষ্টা করি আমার মন্ত্রণালয়ের কাজের বাইরে কথা না বলতে, কিন্তু আমার তো একটা পরিচয় আছে। আমি এই ইন্ডাস্ট্রির মানুষ ছিলাম এবং দুদিন পর সেখানেই ফিরে যাব। নুসরাত ফারিয়ার গ্রেপ্তার বিব্রতকর একটা ঘটনা হয়ে থাকলো আমাদের জন্য।
আমাদের সরকারের কাজ জুলাইয়ের প্রকৃত অপরাধীদের বিচার করা। ঢালাও মামলার ক্ষেত্রে আমাদের পরিষ্কার অবস্থান, প্রাথমিক তদন্তের সংশ্লিষ্টতা না থাকলে কাউকে গ্রেপ্তার করা হবে না এবং সেই নীতি অনুসরণ করা হচ্ছিল। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ প্রসঙ্গ টেনে ফারুকী বলেন, ফারিয়ার বিরুদ্ধে এই মামলা তো অনেকদিন ধরেই ছিল উল্লেখ করে সংস্কৃতি উপদেষ্টা বলেন, সরকারের পক্ষ থেকে তদন্ত শেষ হওয়ার আগে গ্রেপ্তারের কোনো উদ্যোগ নেওয়ার বিষয় আমার নজরে আসেনি, কিন্তু এয়ারপোর্টে যাওয়ার পরেই এই ঘটনা ঘটে। আওয়ামী লীগের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিদেশ গমনকে কেন্দ্র করে ক্ষোভের পর ওভার নার্ভাসনেস থেকেই হয়তো বা এসব ঘটনা ঘটতে থাকে। মানে আব্দুল হামিদ গেছে, এ ব্যাপারে কিছু যারা ইমিগ্রেশন পুলিশকে অভিযুক্ত করা হয়েছে, এরপর থেকে তারা একেবারে মানে গণহারে এমন টাইট দিছে যে ওই কার সাথে কি ঘনিষ্ঠতা আছে এইগুলিকে কেন্দ্র করে ওই যে পার্থর স্ত্রীকে ফেরত দেওয়া হলো। পরে তো পার্থর স্ত্রী ঠিকই যেতে পারলো। তা নুসরাত ফারিয়া কি ইয়ে করছে, ওই শেখ হাসিনা চরিত্র অভিনয় করছে, এটা অপরাধ হয়ে গেল। আরো কত বড় বড় অপরাধীরা চলে গেল সেগুলি নিয়ে, আর এটা একটা অপরাধ হয়ে গেল। আমি তো বললাম এটা একটা বলা যেতে পারে একটা নৈতিক অপরাধ। একটা শিল্পী হিসেবে তোমার উচিত হয়নি যে শেখ হাসিনার মতন একটা ফ্যাসিস্টের চরিত্র অভিনয় করা। এইটুকুই। আপনি ওই এখন কাকে মারবেন কাকে বকা দেবেন এটা তো বুঝতে হবে। আপনি যাকে বকা দেবেন তাকে মারবেন না, আর যাকে মারবেন তাকে তো নিশ্চয়ই বকা দেবেন না, তাকে মারবেনই। এই পার্থক্যটা যদি না করে সব যদি গণহারে এভাবে বিচার করা, এটা মুশকিল। কয়েকদিন আগে ব্যারিস্টার আন্দালিব পার্থীর স্ত্রীর সঙ্গেও এরকম একটা ঘটনা ঘটেছে। এসব ঘটনা কোনোভাবেই সমর্থনযোগ্য না, মোস্তফা সরোয়ার ফারুকী বলছেন। স্ট্যাটাসে ফারুকী আরও লেখেন, আমি বিশ্বাস করি ফারিয়া আইনি প্রতিকার পাবে এবং এই ধরনের ঢালাও মামলা আমরা আরও সংবেদনশীলভাবে হ্যান্ডেল করতে পারবো এই আশা। আমাদের মনে রাখতে হবে আমাদের প্রধান কাজ জুলাইয়ের প্রকৃত অপরাধীদের বিচার করা। যাক, এই অবস্থার মধ্যেও খুব সাহসের সাথে মোস্তফা সরোয়ার ফারুকী একটা পোস্ট দিয়েছেন। আমি জানি যেটার পরে অনেকেই তার উপরে ঝাঁপায় পড়বে। আমি আরেকটা অবাক হলাম, সোশ্যাল মিডিয়াতে আরোহী মিম, খুব পরিচিত কোনো আর্টিস্ট না সে, বা মডেল কিনা তাও জানি না, সে একটা ছোট্ট একটা স্ট্যাটাস দিয়েছে, আমার এটা মনে ধরেছে, আমি একটু পড়ি আপনাদের সামনে। ওনাকে আসলে কোন দোষে ধরা হয়েছে, সঠিক অপরাধটা কি আসলে? হত্যা চেষ্টা মামলার কথা বলা হচ্ছে, এটা কি আদৌ সত্য, নাকি ফ্যাসিবাদীদের মতো আপনারাও যাকে তাকে মিথ্যা মামলায় জড়াচ্ছেন? খুব গুরুত্বপূর্ণ কথা। একজন শিল্পীকে যদি কোনো চরিত্রে অভিনয় করার ফলে এমন হেনস্থার শিকার হতে হয়, তাহলে সেটা চরম অন্যায় এবং অবিচার। একজন আর্টিস্টের জায়গা থেকে নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমি জানি না, আমি এই মেয়েটাকে আরোহী মিম, আমি তাকে চিনি না, আমি জাস্ট আমার নজরে পড়লো।
আমি সোশ্যাল মিডিয়ার পৃষ্ঠা থেকে বললাম যে তার অবস্থান থেকেও সে প্রতিবাদ করলো, কিন্তু আমাদের অনেক নামি দামি শিল্পী তারা কিন্তু চুপচাপ রয়ে গেল। মানে এমন ভয় ভিতরে ঢুকে পড়েছে সবার যে কেউ মানে প্রতিবাদ করার সাহস পাচ্ছে না। সমর্থন করলে বোঝা যেত, সে লিখে ফেলতো, যেহেতু প্রতিবাদ করলে আবার কোন বিপদে পড়ে, মানে তাকে ফ্যাসিবাদের দোসর বলা হয় কিনা, সেই কারণে হয়তো বলছে না। এই যে আমি বলছি, দেখা গেল যে আমার এর কমেন্ট বক্সে দেখবেন অনেকেই বলবেন যে আপনার তো দরদ কেন, অমুক কেন, তমুক কেন, হ্যাঁ আপনি কি ওই লাইনে চলে গেলেন নাকি, এসব বলবে। তো বলুক, আমি আমার বিবেককে কথাগুলো বলছি। আপনার ভালো লাগলে আপনি প্রতিবাদ করেন, আর যদি সমর্থন করেন সমর্থন দেন, অসুবিধা নেই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।